আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? সো হঠাৎ বিকালে নাস্তা করার সময় ভাবলাম অনেকদিন আপনাদেরকে ফুড রিভিউ করি না, তো আজকে হঠাৎ একটু ফুড রিভিউ আপনাদেরকে দেখাই চ্যানেলে আমার। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।
বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে।
যোগ দেন ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও সাংগঠনিক ফরিদপুর তিন সংগঠনের নেতারা।
মশলা, সালাদ, মরিচ টরিচ এগুলো মিশায়া
প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতা পেলে প্রথম দিন থেকেই কর্মসংস্থান সৃষ্টি সহ জনগণের সেবায় বেশ কিছু উদ্যোগ নেবে। তাই নির্বাচিত সরকারের হাতে দ্রুত ক্ষমতা দেওয়ার আহ্বান জানান তিনি। 10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টাল বাহানা শুরু হয়েছে বা চলছে। আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তারেক রহমান বলেন, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না তাদের কাছে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
টক দেবো না লবণ দেবো? টক দেবো,
গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলো। তারুণ্যের এ সমাবেশে নেতাকর্মীদের ঢল নয়াপল্টন
টক দেওয়া লাগবো।
অল্প দেন,
ছাপিয়ে কাকরাইল, বিজয়নগর, ফকিরাপুল সহ ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। তারুণ্যের এই সমাবেশেও নেতাদের বক্তব্যে উঠে এলো নির্বাচন প্রসঙ্গ।
বাস লাগবে না।
তারা জানান, গণতন্ত্র পুরোপুরি প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই।
টক, মরিচ।
আর সেই নির্বাচনে তরুণদের এবার প্রথম ভোটটি হবে দেশ, মানুষ ও গণতন্ত্রের পক্ষে। Mahmud Sharif, Independent News, Nayapaltan, Dhaka.
এটা ক টাকার বাটি?
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা। সর্বোচ্চ কত টাকার বাটি আছে আপনার কাছে?
বড় বাটির 30 টাকার থেকে উপরে যেতে পারবো, যা নিতে পারেন।
100। নারায়ণ টারায়ণ দিয়ে তো ধোয়া উঠতেছে পুরো। আপনার নামটা জানি কি?
নাম আশরাফ।
আশরাফ।
জি,
আশরাফ ভাই। সাথে কি কি দিলেন এটা এখন? পেঁয়াজ, হ্যাঁ, তারপর ধনে পাতা,
এটা পেঁয়াজ দিছে, মানে ধনিয়া পাতা দিছে, একটু হালকা লবণ স্বাদ মতন দিলাম, একটু লবণ।
বিট লবণ, এটা কি?
এটা হালিমের মশলা, এটা হালকা একটু টেস্টি সল দিলাম।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? তো আজকে স্ট্রিট ফুড ট্রাই করব। তো স্ট্রিট ফুড আসলে আমার বাসার কাছ থেকে, হোটেল থেকে এনেছি এবং একটা দোকান থেকে এনেছি। তো আজকে আছে হচ্ছে ভেলপুরি, পুরি ভেলপুরি, আর আছে সাথে মরিচ।
ঝাল। সো পুরির সাথে সালাদ দিয়েছে আর হচ্ছে ঝোল দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডালের ঝোল, এটা দিয়ে পুরি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব কেমন হলো। সো এটা এখানে রাখলাম। আর আছে মজাদার সুস্বাদু ভেলপুরি, শসা দিয়েছে ভেলপুরিটার মধ্যে, সস দিয়েছে মিষ্টি লাগার জন্য, দেখতে পাচ্ছেন যে সস, ডাল, ভেলপুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ। তাহলে কাঁচামরিচ তো থাকছেই। সো ভেলপুরিটা খেতে খেতে কাঁচামরিচের সাথে পুরি রিভিউ দিই। আরে আর জিনিস তো ভুলেই গেলাম, ভেলপুরির সাথে তো টক আছে, টকটা দিয়ে দেখি কেমন লাগে। আমি মিষ্টি টকটাই খাই, নর্মাল টক খাই না। নর্মাল টকটা আসলে কেমন জানি একটু শরীরটা একটু ঝাঁকি দিয়ে ওঠে। সো মিষ্টি টকটা ছিল না, সো নর্মাল টকটা দিয়ে খাচ্ছি। সো টকটা দিয়ে আর কাঁচামরিচটা দিয়ে আপনাদেরকে আবার রিভিউটা করে দেখাই। সো এই যে ভেলপুরিটা, ভেলপুরি, কাঁচামরিচ সেই সেই। আসলে টক দিয়ে আমার খুব বেশি একটা ভালো লাগে না, এটা আপনাদের চয়েস। এবার আসেন পুরিটা দেখাই গাইস। পুরি, ভেলপুরি, ভেলপুরি, পুরি। পুরিটা দেখছেন গাইস? হ্যাঁ সেই না, একদম পুরো অথেন্টিক। এটা কীভাবে ছিঁড়তে হবে, ছিঁড়ে হচ্ছে ডালটা একটু দেখাই আপনাদেরকে। যে ডালটার ভিতরে এভাবে ডিপ করবেন, পড়ে না যায় আবার ঝোলটা, একটুখানি পড়েও গেছে, এক্সকিউজ মি। এভাবে ডিপ করে বিসমিল্লাহ পুরো মুখে বলে দেবেন। গ্রেট। ডাল দিয়ে কেমন একটু পাঞ্চা পাঞ্চা লাগছে। এটার সাথে সালাদও দিয়েছে, একটু সালাদ দিয়ে কাঁচামরিচ দিয়ে আপনাদের দেখাই কেমন। কাঁচামরিচকে ঝাল লেগে গেছে। তো এটা দেখতে পাচ্ছেন ডাল পুরি, এটা সালাদটা দিয়ে কাঁচামরিচ দিয়ে হট করে কামড় দিবেন, খেয়ে ফেলবেন।
অনেস্টলি স্পিকিং, এটার আসল আকর্ষণ হচ্ছে হালিম। আমি সবসময় পুরোটা হালিম দিয়ে খাই, তো আপনার নিরাশ হবেন না, আছে হালিমও আছে, সরি সে হালিমও আছে, হালিমটাও আপনাদের একটু পরে দেখাবো। ডাল দিকে একটু দেখি, ডাল দিয়ে কেমন লাগে। বিসমিল্লাহ। সেই মার্ভেলাস। তো ভেলপুরিটা খেতে খেতে হালিমটা নিয়ে আসা যাক। কাঁচামরিচ। হ্যালো গাইস, এই যে আমার হালিম দেখতে পাচ্ছেন জমে গেছে, যেহেতু এটা গরুর মাংস দিয়ে যে লেবু দিয়েছে সাথে, লেবুর রসটা চিপে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সেই অসাধারণ। লেবুটা চিপে, প্রথমে লেবুটা চিপে ফেলবেন, চিপে তারপরে চামিচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিক্স করবেন। ওকে, সো আগে মাংসগুলো দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। Great great. তো এবার ডালটাকে সাইড করে হালিমটাকে কাছে নিয়ে আসি। ডালপুরি, মাংস, হালিম একসাথে মিক্স করে কিছু শসা দিয়ে দিলাম, কাঁচামরিচ। ওকে, বিসমিল্লাহ। অ্যামেজিং, বিশ্বাস করেন অ্যামেজিং। বেশিরভাগ মানুষ নান রুটি দিয়ে হালিম খায়, কিন্তু আমি ডালপুরি দিয়ে হালিমটা খাই। It's like finger licking good. Dal puri নেবেন, মাংস নেবেন, হালিমে ডিপ করবেন, লেবু দিয়ে মাখানো হালিম।
মরিচ, আহা হা হা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। শসা দিলাম হালিমে। দেখেন গাইস, এই যে মাংসের টুকরাটা, মানে it's really juicy. এই যে মাংসের টুকরাটা নিয়ে নিলাম হালিমে, উফ, ডিপ করে, বিসমিল্লাহ। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি।